সামনে 31st night day. হাজার হাজার বছর আগে যারা নক্ষত্রগুলোর পূজা করে, যারা চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, সময় গণনা করা হয় চন্দ্র এবং সূর্য দিয়ে। ব্যাখ্যা করলে সময় বেশি লাগবে, সময় যেহেতু শেষ, আমি দ্রুত কথা বলে শেষ করতে চাই। এই চন্দ্র এবং সূর্যের পূজা যারা করে, তারা সময়ের পূজা করতে গিয়ে তারা একটা বছর শেষ হওয়ার পর আরেকটা বছর গ্রহণ করার জন্য 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে তারা বিভিন্ন ধরনের ধর্মীয় পূজা অর্চনার মাধ্যমে নতুন সময়ের কল্যাণ কামনা করে। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে পাওয়া যায়, জানুস নামক একটা দেবতা আছে, তার নাম অনুসারে তারা জানুয়ারি মাসের নামকরণ করেছে। এই জানুস দেবতা হচ্ছে তাদের মঙ্গল কামনা করার দেবতা। তাদের চিন্তা এবং বিশ্বাস হলো, আমরা যদি এই দিনে আনুষ্ঠানিকতার সাথে আনন্দ উদযাপন করতে পারি, তাহলে জানুস দেবতা আমাদেরকে আগামী বছরটা মঙ্গলময় করে দিবে। আচ্ছা, আমাদের কি বিশ্বাস? আমাদের ভালো মন্দ, মঙ্গল অমঙ্গল সব কিছু করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, অমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমরা যাদের অনুসরণ করবে আমি তাদের অন্তর্ভুক্ত করে দিব, এবং তোমরা যদি তাদের বিজাতিদের সংস্কৃতি তোমরা অনুসরণ করো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে আমি কিয়ামতে তাদের সাথে কিয়ামত করাবো। যারা দেবতার পূজা করে, যারা জানুস দেবতা থেকে মঙ্গল কামনা করে, তারা যেভাবে এই 31st night উদযাপন করে তাদের দেবতার মাধ্যমে মঙ্গল কামনা করে, এই মঙ্গল কামনা কি আমরা করতে পারি? একে কেন্দ্র করে কেউ যদি শুভেচ্ছা বিনিময় করে, তার ইমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং কোনো যুবক, কোনো মুসলমান আমরা এটা করব না, পারা যাবে ইনশাআল্লাহ। এরপর কিছু যুবকরা, কিছু ছোট ছোট ছেলেরা বোমা ফুটাচ্ছে, বাজি ফুটাচ্ছে, ভয়ঙ্কর শব্দের মাধ্যমে অসুস্থ ব্যক্তিদের কষ্ট হচ্ছে, বৃদ্ধ বাবাদের কষ্ট হচ্ছে, শিশু বাচ্চাদের কষ্ট হচ্ছে, ঘুমন্ত ব্যক্তিদের কষ্ট হচ্ছে। অনেকে এই শব্দের কারণে হার্ট অ্যাটাক পর্যন্ত করে। আচ্ছা, এখানে যুবক কারা কারা আছেন আজকে একটু হাত তুলবেন? 45 বছরের নিচে যারা আছেন সবাই একটু হাত তোলেন। আমিও 45 বছরের নিচে, আমি হাত তুললাম। একটু সবাই হাত তোলেন, হাত নামান। আজকে আমি আপনাদের কাছে একটা দায়িত্ব দিতে চাই। আমরা বিশ্বাস করি ইসলামের মধ্যে সবচাইতে বেশি অবদান হচ্ছে যুবকদের, ঠিক কিনা বলেন? যুবকরা যদি এগিয়ে যায়, এগিয়ে যাবে বাংলাদেশ, ঠিক কিনা বলেন? যুবকরা যদি পথভ্রষ্ট হয়, এই দেশ বিপদগামী হবে, ঠিক কিনা বলেন? আমার হৃদয়ের হীরাখণ্ড সম যুবক ভাইদের কাছে আমি একটা দায়িত্ব দিব। একটা ক্লাব, বন্ধুঘর ক্লাব আছে, এই ক্লাবের মাধ্যমে একটা খেলার আয়োজন করা হয়েছে, আমি যতটুকু জানি।
আমি জানি যারা এই দায়িত্বে রয়েছেন তারা খুব দায়িত্বশীল মানুষ, তারা ইসলামের প্রতি অনেক উদার। তাদের সাথে আমার কিছুটা মিশার সুযোগ হয়েছে, এই জন্য আমি তাদের ব্যাপারে এইভাবে আমি বলতে সাহস করছি। আমার ভাইরা যথেষ্ট ইসলাম দরদি, দিন দরদি, তারা এইটা কখনো সাপোর্ট করতে পারে না। তবে আপনারা যেহেতু একটা খেলার আয়োজন করেছেন, এটা করতে পারেন, এটা বিনোদন হিসেবে আপনি করেন, এটাতে আমি না করছি না। তবে এটাকে কেন্দ্র করে ঢোল তবলা বাজানো, গান বাজনা বাজানো এবং বাজি ফুটানো, এটা আপনারা নিজ দায়িত্বে বন্ধ করতে হবে। পারা যাবে না ভাই ইনশাআল্লাহ? এবার রাসূলুল্লাহর একটা হাদিস শুনে আপনাকে, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার 4503। রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র এবং ঢোল তবলা বাজানো। আচ্ছা, রাসূলুল্লাহ বলছেন এটা হারাম, এটা কি আমরা মুসলমান যুবকরা করতে পারি ভাই? এটা বন্ধ করার দরকার আছে না ভাইরা? আমার যুবক ভাইরা কথা বলে না, এটা বন্ধ করার দরকার আছে কিনা? যে ভাইরা করতেছে, না বুঝে করতেছে, এদেরকে বুঝানোর দায়িত্ব কি আমাদের থাকে না? এটা আমরা দায়িত্ব নিয়ে এটা বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ? আর আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনার সন্তানগুলো এগুলো করতেছে, আপনি দেখেন হিন্দুরা পূজার সময় ঢোল তবলা বাজায় কি বাজায় না? তাহলে এটা যে হিন্দুদের সংস্কৃতি, এটাতে কোনো দ্বিমত আছে? আর অন্য ধর্মের কোনো সংস্কৃতি কি মুসলমান করতে পারে? বাজি ফুটানো, দেখবেন এই যে 25শে ডিসেম্বর গেল, খ্রিস্টানরা বাজি ফুটায়, তারা আনন্দ উল্লাস করছে না? তাহলে এই বাজি ফুটানো এটা কাদের সংস্কৃতি? খ্রিস্টানদের সংস্কৃতি। গান বাজনা বাজানো, ঢোল তবলা বাজানো, এটা কার সংস্কৃতি? আপনাদের পাশে তো হিন্দু পাড়া আছে, হিন্দুদের বিভিন্ন কালচারগুলো আপনারা দেখতেছেন। রসুলুল্লাহ হিন্দুরা আশুরার দিন একটা রোজা রেখেছেন, রসুলুল্লাহ বলছে তাদের সাথে মিলানো যাবে না, তোমরা দুইটা রোজা রাখো। যেখানে রোজা পর্যন্ত রসুলুল্লাহ আলাদা করে দিয়েছেন, অন্য সংস্কৃতি কি তাদেরগুলো গ্রহণ করা যাবে? প্রিয় ভাইরা, আমি কলিজা দিয়ে আপনাদেরকে ভালোবাসি, আমিও বিশ্বাস করি আপনারা আমাকে ভালোবাসেন। একমাত্র দ্বীনের খাতিরে, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আমরা আল্লাহ এবং রসুলের দ্বীনকে সমুন্নত রাখার জন্য আবার খাব্বাব এবং খুবাইব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হিসাবে আমরাও অন্যায়ের প্রতিবাদে আমরা এক একজন দ্বীনের পাহারাদার হিসাবে, দ্বীনের একজন মুজাহিদ হিসাবে আমরাও আজ থেকে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন।